যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে ও বিগত আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে। সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন সোহেল তাজের বোন মাহজাবিন আহমেদ মিমি। তবে কেন তাকে আটকে দেওয়া হয়েছে তা জানতে চাইলে তিনি বলেন, সেটা তাদেরই জিজ্ঞেস করুন।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজকে এয়ারপোর্টে আটকে দিয়েছে এয়ারপোর্ট সিকিউরিটি। গতকালকে সোহেল তাজ আমেরিকা যাওয়ার উদ্দেশ্যে এয়ারপোর্টে গমন করে। সেখানের ইমিগ্রেশনে তাকে আটকে দেওয়া হয় বলে জানিয়েছেন সোহেল তাজের বোন। সোহেল তাজের বোনকে সাংবাদিকরা জিজ্ঞেস করে কী কারণে তাকে আটকে দেওয়া হয়েছে, কিন্তু এর কোনো সদুত্তর তিনি দিতে পারেননি। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো বিবৃতি দেওয়া হয়নি, কিন্তু ধারণা করা হচ্ছে যে সোহেল তাজের সময় বিডিআর বিদ্রোহ সহ অনেক ধরনের বড় বড় ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার কারণে যে কোনো সময় তার বিরুদ্ধে কোনো মামলা হতে পারে, তাই তাকে বিদেশ গমনে বাধা দেওয়া হয়েছে।